পৃথিবীতে মনে হয় আমি আর বাঁচবো না বেশি দিন।
তা আপু এই অবস্থায় আপনার তো অনেক সমস্যা মনে হচ্ছে আপনার লাগতেছে।
হ্যাঁ, এই যে হয়তো
আশা আপু তুমি এনে মন খারাপ করে বসেছো কেন?
আসলে ডাক্তারের কথা শুনে মনে হচ্ছে মনে হয় পৃথিবীতে বেশি দিন বাঁচবো না।
কেন আপু?
আর জানো, এই দেখো আমার হাতে দেখতে পাচ্ছি কি জানো কাগজ, এর ভিতরে কিন্তু আমার অনেক রোগের মানে ট্রিটমেন্ট করার কাগজ আসছে। মানে এমন একটা পর্যায়ে পড়ছি, থাইরয়েডের সমস্যা থেকে এখন পুরো শরীরে আমার রোগ ছড়াই যেতেছে।
তারপর কি হয়েছে, কি পরীক্ষা করছো?
এই যে দেখাচ্ছি, আসলে দৌড়াদৌড়ির মধ্যে ভিডিও দিতে পারি না। এই যে দেখো, এই যে একশো করা হয়েছে,
তাহলে গাইজ দেখেন এই যে আশা আপুর মনে হয়, আপু আপনি কোনো,
মানে মেরুদণ্ডের মেরুদণ্ডের হাড় ক্ষয় হয়ে যেতেছে মানে আমার এই বয়সে। তারপরে আবার এই যে মানে থাইরয়েডের টেস্ট দিছে, মানে অনেক মানে খালি কাগজই আর কাগজ। মানে একটা একটা শরীরের মধ্যে হাজারটা যদি রোগ থাকে তাহলে বাঁচবো কেমন করে বলেন? মনে হয় বেশি দিন বাঁচবো না, আপনাদের মাঝে থাকতে পারবো না জানি না, কিন্তু এত রোগের চিকিৎসা কেমনে করে করবো বলেন? হয়তো একটা রোগ হইলে তো হইতে পারতো। এখন থাইরয়েডের সমস্যা তো বলতাম আমি আগেও থেকেই বলছিলাম। এখন আবার কি হয়েছে, আমার এই যে মেরুদণ্ডের হাড় হাড় ক্ষয় যেতেছে, পুরো শরীরের গিরায় গিরায় ব্যথা করে, তারপরে শরীর কুকড়ায়, মানে হাত পাও ঝিনঝি ধরে যায়, কুকড়ায় ধরে, আর দুই সাইডের কিডনি, কিডনির ব্যথাতে ঘুমাইতে পারি না, পায়ে পানি নামে। এখন কি জন্য এইগুলো হতেছে বুঝতে পারতেছি না, কিন্তু বলতেছে ডাক্তার বলতেছে একটা রোগের জন্যই আস্তে আস্তে বলে পুরো শরীরে রোগ ছড়ায় যেতেছে।
তাহলে আপু এখন কি করবা তুমি?
এখন টাকার অভাবে কি করব বলো? থাইরয়েডের চিকিৎসা তো বাংলাদেশে খালি শুধু ওষুধ খাইতে পায়, ওষুধ খাইতে টাকা লাগে না, এত টাকা কোথায় পাবো?
তা আপু তুমি কোথায় চিকিৎসা করতে করতে যাচ্ছ, কোন?
আমি ঢাকা মেডিকেলে আসছিলাম,
তো এখানে তো তোমার চিকিৎসা ভালো হবে না, এখানে তো অনেক ভিড় যানজট।
যানজটের মধ্যে সকালে আসছিলাম, সকালে আইসা এই মাত্র বের হইলাম জানো, এখনো পর্যন্ত কিছু খাই নাই, কা খালি পেটে দৌড়াদৌড়ি করতেছি জানো। আর যখন ডাক্তারের কথা শুনছি মনে হয় জানি খালি পেটে তো যেমন তেমন, যখন ডাক্তারের কথা শুনছি না তখন মনে হইতেছে পৃথিবীতে মনে হয় আমি আর বাঁচবো না বেশি দিন।
তা আপু এই অবস্থায় আপনার তো অনেক সমস্যা মনে হচ্ছে আপনার লাগতেছে।
হ্যাঁ, এই যে হয়তো নামটা বুঝতে পারবেন, এখানে আমার নামে নাম দিয়ে এলো আমার,
গাইস এই দেখেন, এই যে এই যে নাম নাম বোঝা যাচ্ছে আশা একত্রিশ বছর, অনেকে বয়সটা পাই গেলেন আর কি।
হ্যাঁ কি জানি কয়, হ্যাঁ কি জানি কয়, এখানে আমার পুরা নাম দেওয়া আছে। আর আমার এটা কি কারণে কি করব, হয়তো বেশি দিন বাঁচবো না মনে হয়, কিন্তু আসলে টাকা পয়সার কথা, যদি টাকা পয়সা যেরকম খরচ করলে তো টাকা পয়সা খরচ করলে তো মানুষ বাঁচে, কিন্তু এখন টাকা পয়সার তো একটা ব্যাপার আছে, কি করবো বুঝতে পারো।
তাহলে গাইস দেখেন এমন একটা সিচুয়েশন আসছে যেটা বর্তমান বলা বাইরে। আপু আপনি ইচ্ছা করে ঢাকা মেডিকেল ট্রিটমেন্ট ছাড়া তো অন্য কোনো জায়গায় করতে পারতেন নাকি?
অন্য কোনো জায়গায় করবো টাকা লাগবে না, অন্য কোনো জায়গায় করতে গেলেই টাকা। আর ঢাকা শহরে আসলাম, বললাম যে শরীরের চিকিৎসাগুলো নিব, কিন্তু শরীরের চিকিৎসাগুলো আর আদৌ নিতে পারবো কিনা জানি না। এখন টাকা, যে টাকার কথা বলে এখন বলতেছে, মানে কি বলবো আর, এখন সবাই তো যে আমার ভিডিওটা সবাই দেখে কি দেখে না, একজনের মনে উপরেছি আসলে বললেও কোনো লাভ নাই, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
এখন আপু আপনি কি বলতে চাচ্ছেন এই ব্যাপারে?
আর অনেক হয়তো বেশি দিন আপনাদের মাঝে থাকবো না, কি কারণে আল্লাহ তাআলা কতদিন না হায়াত মউত লেখা রাখছে, কিন্তু এগুলা যে হইছে আমার এই বয়সে আমি কি করবো আমি নিজেও কল্পনা করে পাইতেছি না। আর বিশেষ করে জানো যে একটা রোগের জন্য এত রোগী কেন হইতেছে আমার শরীরের মধ্যে?
আপু আপনি যদি এরকম হয় আপনি তো বেশি দিন মনে হয় হয়তো বাঁচবেন না।
আরে শরীরের মধ্যে কি হয়েছে জানো, দুই সাইডে কিডনির গোড়ায় ব্যথা করে, আর হলো পায়ে শরীরে পানি নেমে যায়, পুরো শরীরে পানি নামে। আবার বিশেষ করে মিন্সের সমস্যাও, মানে সব মিলাইয়া আবার বাচ্চাও হবে না আমার আর।
তাই গাইস ভিডিওটা কেমন লাগলো আর আপুকে অবশ্যই একটু
কি কারণে আর বাচ্চা জন্ম দিতে পারবো না। মাহিমাই শুধু আমার মনে হয় এই মাহিমাকে জন্ম দিতে পারছে, আর কোনো বাচ্চা জন্ম দিতে পারবো না, বুঝতে পারছো? এই সমস্যায় আর কি বলবো, টাকা পয়সার জন্য মনে হয় চিকিৎসা না করে মরে যেতে হবে।
তাই গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপুকে সাপোর্ট করবেন, অন্য দিক দিয়ে সাপোর্ট মানুষ সাপোর্ট একটু সহযোগিতা করে হয়তো একটু একটা লাইক করে একটু শেয়ার করে গাইস এভাবে করবেন। আর আপুকে অবশ্যই সহযোগিতা যারা করতে চান অবশ্যই আপুকে একটু ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আপু।
কতটা দিন ধরে ঘুরতেছি তুমি জানো, না খাইয়া আমি ঢাকা আইসে এই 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 ফাইলগুলো নিয়ে দৌড়াইতেছি জানো, মানে এত কষ্ট।
তাই গাইস আপু যে রোগে যে রোগে আক্রান্ত হচ্ছে অবশ্যই দোয়া করবেন জানি আপু সে রোগের থেকে জানি খুব শীঘ্রই জানি মুক্ত হয়।
সবাই দোয়া করবেন আমার জন্য, আমার অনেক বেঁচে থাকার ইচ্ছা, আল্লাহ তাআলা যদি না চায় তাহলে অবশ্যই না।